আপনার বাড়ি?
আমার বাড়ি খুলনা স্যার।
খুলনা হোক আর যেখানেই হোক, তাতে আমাদের কিছু আসে যায় না। আমাদের আইন কানুন সব জানা আছে তো?
জি স্যার, জানি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার।
আচ্ছা বলুন তো, দুই অক্ষরে নাম যার, গৃহস্থের ঘরে রয়, শেষের অক্ষর বাদ দিলে সবারই ভক্তির প্রাণী হয়, কি হবে এটা?
দুই অক্ষরে নাম যার, গৃহস্থের ঘরে রয়, শেষের অক্ষর বাদ দিলে সবারই ভক্তির প্রাণী হয়। অর্থাৎ এটা হবে মাচা স্যার।
ধন্যবাদ, আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, হাত নাই পাও নাই, গড়গড়াইয়া যায়, কাটলে তাহার মাংস নাই, সর্বলোকে খায়, কি হবে এটা?
হাত নাই পাও নাই, গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই, সর্বলোকে খায়। মানে স্যার জিনিসটার মাংস নাই নাকি স্যার? কিন্তু সবাই খায়।
আপনাকে তো তাই বললাম যে হাত নাই পাও নাই, গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই, সর্বলোকে খায়, মানে তার মাংস নাই কিন্তু সব মানুষজনই এটা খায়।
বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি। এটা অন্য কিছু না স্যার, এটা হবে পানি স্যার। আমরা সবাই যেটা খাই, পানির অপর নাম জীবন।
বাহ, ধন্যবাদ, এ প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিলেন। আচ্ছা বলুন তো, সুর দিয়া করি কাজ, নই আমি হাতি, করি পরের উপকার, তবুও খাই লাথি, কি হবে এটা?
সুর দিয়া করি কাজ, নই আমি হাতি, করি পরের উপকার, তবুও খাই লাথি। স্যার এটা অন্য কিছু না স্যার, এটা হবে ঢেকি স্যার।
বাহ, যে প্রশ্নই ধরছি সেই প্রশ্নেরই আপনি সঠিক উত্তর দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এবারের প্রশ্নটা খুবই ছোট, উত্তরটা দিন দেখি। উপরে মাটি নিচে মাটি, মধ্যখানে সুন্দরী, কি হবে এটা?
এটা আবার কি প্রশ্ন রে বাবা? উপরে মাটি নিচে মাটি, মধ্যখানে সুন্দরী। সুন্দরী কোনদিন মাটির নিচে থাকে নাকি? আবারও একটু ভাবি তো, প্রশ্নটা হচ্ছে উপরে মাটি নিচে মাটি, মধ্যখানে সুন্দরী। না স্যার, আমি পারবো না স্যার।
বন্ধুরা, এই সোজা প্রশ্নটাই উনি পারলেন না। আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা একটু জানিয়ে দিন। উপরে মাটি নিচে মাটি, মধ্যখানে সুন্দরী, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।